আজকে আমি কথা বলবো, বিএনপি ডাক দিয়েছে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে ফিরে আসা ঠেকানোর জন্য এবং কিভাবে নিজেরা নিজেদের মধ্যে নাটক সৃষ্টি করে নির্বাচন না করার কৌশল। প্রথমেই আপনারা কেউ কেউ হয়তো শুনে থাকতে পারেন যে আজকে একটি অনুষ্ঠানে, অনুষ্ঠানটা ছিল নয়া দিগন্ত পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ দুইজন ওখানে বক্তৃতা দিয়েছেন। দুইজন একটা বিষয়ে তারা যে রাজাকারের দোসর, রাজাকারের প্রতিষ্ঠাতা, পুনর্প্রতিষ্ঠাতা এবং রাজাকারের নীতি আদর্শ তারা ধারণ করে, নতুন করে আবার তারা সেই চরিত্র দেশবাসীর কাছে প্রকাশ করেছে। এই দুই নেতা, বিএনপির দুই নেতা বলেছে যে মিথ্যা মামলা দিয়ে নিজামী, মুজাহিদ, কাদের মোল্লা, কামরুজ্জামান, সালাউদ্দিন কাদের চৌধুরী, মীর কাসেম আলী এদেরকে নাকি হত্যা করা হয়েছে। দেখেন, এদের বিচার যখন শুরু হয়েছে, যুদ্ধ অপরাধীদের বিচার করবে এটা বঙ্গবন্ধু কন্যা তার নির্বাচনী ইশতেহারে জাতির সামনে তুলে ধরেছে এবং জাতির কাছে ওয়াদা সে বাস্তবায়ন করেছে। আর কে আলবদর বাহিনীর প্রধান ছিল, দ্বিতীয় প্রধান ছিল, বিভিন্ন জেলা বিভাগের প্রধান ছিল, এটা তো ডকুমেন্ট আছে, সবাই জানে এবং তাদের অপরাধগুলিও প্রমাণিত এবং অল্প কিছু অপরাধের তাদের অপরাধ সীমাহীন।
কিন্তু অল্প কিছু অপরাধের তাকে তাদেরকে সাজা দেওয়া হয়েছে। তখনও যখন এটা নিয়ে শাহবাগে আন্দোলন হচ্ছে কাদের মোল্লার ফাঁসির দাবিতে, তখনও বিএনপি এদের পক্ষে, খালেদা জিয়া এদের পক্ষে অবস্থান নিয়েছে। এই কথা তো সবাই জানে, এটা নতুন কিছু না। বিএনপি জামাত ভাই ভাই, জিয়া বিএনপি জামাতকে বাংলাদেশে রাজনীতি করার অধিকার দিয়েছে, লাইসেন্স দিয়েছে রাজনীতি করার, প্রতিষ্ঠিত করেছে। বিখ্যাত বিখ্যাত কুখ্যাত কুখ্যাত রাজাকার আলবদরদেরকে মন্ত্রিসভায় স্থান দিয়েছে। খালেদা জিয়া সেটা সেটাকে ক্যারি অন করেছে, চালিয়ে গিয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে, এই কথা পুরানো কথা নতুন করে আনার উদ্দেশ্য হচ্ছে, আপনারা লক্ষ্য করবেন এই কয়েক মাসে জামাতের সাথে যখন তাদের পাতানো ঠোকাটুকি শুরু হয়েছে, পাতানো বলছি এই কারণে ঠোকাটুকি আছে, মাইনাস আওয়ামী লীগ তাদের সাথে ঠোকাটুকি আছে, বাট আওয়ামী লীগ সামনে আসলে তারা আবার ভাই ভাই। তো এই যে ঠোকাটুকি, এই যে সাময়িক বিরোধিতা জামাতের সাথে, এইটাকে কেন্দ্র করে বিএনপির সেই প্রবাসী অনলাইন নেতা তারেক জিয়া থেকে শুরু করে একেবারে মাঠ পর্যায়ের নেতারা মোদের মুক্তিযুদ্ধের খই ফোটে, কে দালাল, কে কোথায় যুদ্ধ অপরাধ করেছে, কে রাজাকার, কে আলবদর, আমাদের চেয়ে তারা বেশি বলা শুরু করেছিল। এখন আবার থেমে গেছে, এখন আবার সুর উল্টিয়ে দিয়েছে, সেটারও কারণ আছে। তো এমনভাবে তারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ গীত মানে গাচ্ছিল, গাইছিল যে জামাতকে তারা রাজাকার হিসাবে সমাজে তারা মানে একটা বড় রকমের কোণঠাসা করে ফেলবে এবং প্রতিষ্ঠিত করবে, তারাই যুদ্ধ অপরাধী, তাদের যুদ্ধ অপরাধের বিচার মানে নিষিদ্ধ হওয়ারও এরকম প্রশ্ন তারা তুলেছে। সেই দল যখন আজকে, সেই দলের শীর্ষ নেতারা যখন আজকে আবার বলে নিজামী মুজাহিদদের, কাদের মোল্লাদের, সালাউদ্দিন কাদের চৌধুরীদের মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, তখন তাদের পুরনো চেহারাই আবার তারা প্রতিষ্ঠিত করে। আর মাঝখানে গত এক দুই মাস যা বলেছে সবই ভোটের জন্য, স্বার্থের জন্য। তো ভোটের জন্য, স্বার্থের জন্য তারা সবকিছুই করতে পারে, সেটা নতুন কিছু না। সো খুব সাবধান থাকতে হবে, কারণ এখনকার এইসব কথা, এই মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ তারা কেন মুখে ফেনা বের করতেছিল? কারণ এখনকার তরুণ প্রজন্ম, এই প্রজন্ম শতকরা নব্বই পার্সেন্ট হলো মুক্তিযুদ্ধের পক্ষের, নব্বই পার্সেন্ট হলো নব্বই পক্ষের, আর বাকি দশ পার্সেন্ট হলো ওই জামাত, টিজিব, অমুক সেমুক, হেফাজত, এই পাকিস্তানপন্থী যারা আর কি। তো তাদেরকে তুষ্ট করার জন্য, তাদের মধ্যে এই জিনিস ঢুকানোর জন্য আমাদের নেতা মুক্তিযোদ্ধা বীর উত্তম, আমরা মুক্তিযুদ্ধ, এই মাঝে মাঝে কথা ওঠে না মুক্তিযুদ্ধকে আফল করতে হবে, এই ধরনের বক্তব্য দিয়ে যারা রাজাকারদের, আলবদরদের বিচারকে যারা প্রশ্নবোধক প্রশ্ন সম্মুখীন করে, তারা হলো বড় রাজাকার। আরেক ওই একই মিটিংয়ে আজকে বিএনপির এই দুই নেতা ডাক দিয়েছে ঐক্যের। কেন? আওয়ামী লীগকে ঠেকাতে হবে, সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ থেকে আওয়ামী লীগের ফিরে আসাকে ঠেকাতে হবে। কেন? আওয়ামী লীগ তো একটা দল, এক দল, আওয়ামী লীগের তো কোনো জনসমর্থন নাই এই দেশে। তো এক দলের জন্য একশো দল কেন একসাথে হতে হবে? কোনো এক দল দুই দলের মরদ নাই আওয়ামী লীগকে ফেস করার, সব দল একসাথে হয়েও মরদ নাই আওয়ামী লীগকে ফেস করার। এটা যুগে যুগে প্রমাণিত হয়েছে। তাদের মধ্যে ভয় ঢুকে গেছে, তারা জেনে গেছে শেখ হাসিনা আসছে। এখন হৃদকম্প শুরু হয়েছে, কিভাবে শেখ হাসিনাকে প্রতিরোধ করা যায় তা তো পারবে না। এখন বিভিন্নভাবে সবাইকে সংগঠিত করা, দেশি বিদেশি ষড়যন্ত্র করা, ভারতের সাথে যুদ্ধের ডাক দেওয়া। একটা পুলিশ অফিসার রিটায়ারমেন্টে চলে গিয়েছিল, দশ বারো বছর পরে আবার তারে ডিএমপির কমিশনার করে আনছে। সে তো আইজি, বাংলাদেশে আইজি এখন দুইজন, একজন ইউনূসের আইজি বাহারুল আলম, আরেকজন কোর্ট থেকে রায় পাওয়া আইজি, কি নাম এর, Sajjad Ali, Dhaka metropolitan police commissioner. এই লোকটা চাকরি করে, সে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করার হুমকি দেয়, ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবে। ওই জামাতের আব্দুল্লাহ তাহের সেদিন বলেছে পঞ্চাশ লক্ষ রেডি আছে, ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবে। ওই জামাতের বীজ হইল এই যে যাদেরকে এই ইয়ের থেকে অবসর থেকে ফিরিয়ে এনে আবার চাকরিতে পুনর্বহাল করেছে, এরা সব পাকিস্তানের বীজ, জামাত মুসলিম লীগের বীজ। সাথে আবার আমাদের বীর বিক্রম মেজর হাফিজ উদ্দিন, বিএনপির নেতা, সেও বলেছে ভারতের সাথে যুদ্ধ করতে হবে। আজকেই বলেছে ভারতের সাথে যুদ্ধ করতে হবে, আরো সবাইকে ট্রেনিং দিতে হবে, যুদ্ধের ট্রেনিং দিতে হবে, ভারতের সাথে যুদ্ধ হবে। এরা জানে যে এগুলি কেন এরা বলে, মানুষকে বিভ্রান্ত করার জন্য। আমাদের কিছু সহজ সরল মানুষ আছে, এদেরকে বিভ্রান্ত করে একটা জনপ্রিয়তা, একটা ভোট, ভোট তো আর হচ্ছে না, কেন বলছি আমি, একটা জনপ্রিয়তা, উপস্থিত জনপ্রিয়তা হাততালি দেওয়ার জন্য। কারণ এরাই তো মানুষের মনকে ভারতে ভারত বিরোধী কথাবার্তা বলে, মিথ্যাচার করে মানুষকে বিষিয়ে তুলেছে। পাকিস্তানের পক্ষে তো বলতে পারে না, লজ্জায়, এজন্য ভারতের বিরোধিতা করতে হবে, হইলে হইলেই পাকিস্তানের পক্ষে যাবে। সো এই যে বিএনপির ডাক নতুন করে আওয়ামী লীগ ঠেকাও, এতেই বোঝা যায় যে সবাইকে ঐক্যবদ্ধ না হলে আওয়ামী লীগ ফিরে আসবে। এই যে ভয়, এই যে আতঙ্ক, এটাই বিদেশিরা, দেশের মানুষ তো জানেই, বিদেশিরা এখন হাসে যে এতগুলি দল, শত শত দল, সবাই এক হতে চায় একটা দলকে ঠেকানোর জন্য, তাহলে আওয়ামী লীগ কত বড় দল, কত শক্তিশালী দল। আমরা আনাচে কানাচে এই সমস্ত এই খড়কুটাকে সমর্থন না দিয়ে আওয়ামী লীগকেই আমাদের বুঝিয়ে শুনে বা তাদের সাথে একটা নেগোসিয়েশন করলে আমাদের উদ্দেশ্যটা স্থায়ী হবে। আর না যদি এদেরকে প্রতিদিন পাহারা দিতে হবে, প্রতিদিন এদের পিছনে আমাদের শক্তি যোগান দিতে হবে আওয়ামী লীগের বিরোধিতা করতে যায়, এটা একটা সারা জীবনের রোগ হয়ে যাবে। টোয়েন্টি ফোর সেভেন গার্ড হয়ে এদেরকে টিকিয়ে রাখতে হবে। তার চেয়ে বলো আওয়ামী লীগ যেহেতু সবার চেয়ে শক্তিশালী, সবাই এক হয়ে আওয়ামী লীগের ভয়ে ভীত, তাহলে আওয়ামী লীগের সাথেই আমরা সমঝোতা করি।
এই চিন্তাটা তারা করেনি। তারাই আওয়ামী লীগকে শক্তিশালী ঘোষণা করতেছে, সবচেয়ে বেশি শক্তিশালী ঘোষণা করতেছে। তারাই আতঙ্কিত, এবং সেই আতঙ্কে আজকে এখন দেখবেন কিভাবে নির্বাচন বানচাল করা যায়, কিভাবে নির্বাচন পিছিয়ে দেয়া যায়। পিছিয়ে মানে পিছিয়ে হলো, পিছিয়ে দেওয়া মানেই হলো যে নির্বাচন আর না করা, কারণ তারা তো ক্ষমতায় আছেই, তারা তো ক্ষমতা ভোগ করতেছে। এই কথাটা আমি বহুবার আমার এই ভিডিও প্রোগ্রামে আমি বলেছি, আলোচনায় আমি বলেছি যে কখনোই তারা নির্বাচনে আসবে না যদি আওয়ামী লীগ নিশ্চিত হয় নির্বাচনে আসবে। আর আওয়ামী লীগ নিশ্চিত হয়েছে, এরা নিশ্চিত হয়েছে, এদের ওস্তাদ ডেভিল, কিং অফ ডেভিলস নিশ্চিত তাদেরকে জানিয়েও দিয়েছে, সরি, আমার পক্ষে আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগকে নির্বাচনে আসা ঠেকানো সম্ভব না। এখন কি করবেন করেন। এখন নির্বাচন করলে ভোট না করে ভোটের রেজাল্ট ঘোষণা করতে হবে। বাক্স যদি সেন্টারে যায় তাইলে ওই বাক্স নৌকা মার্কা ভরে গণে লিখিত দিয়ে তারপরে সেন্টার থেকে আসতে হবে। বাংলাদেশের কোনো সেনাবাহিনী, পুলিশ বা এগুলি দিয়ে ওই বাক্স আনা যাবে না। প্রত্যেক সেন্টারে পাঁচশো করে সেনাবাহিনী দিতে হবে, নাই সম্ভব না। প্রত্যেক সেন্টারে পাঁচজন সেনাবাহিনী, পাঁচশো তো দূরের কথা, পাঁচজন সেনাবাহিনীও দেওয়া সম্ভব না। আর সেনাবাহিনী দিয়ে কোনো লাভ নাই। সেনাবাহিনীর ওই বাঘের রং মিয়ে গেছে, মানে ঝাপসা হয়ে গেছে। ওইটা এখন মানুষের চোখে অন্য কোনো কিছুর রং চলে আসছে, মানুষ হাসে। কিভাবে সেনাবাহিনীকে প্রতিরোধ করতে হবে যদি তারা কোনো পক্ষপাতিত্ব করে। আমরা উনাশিতে দেখেছি, ছিয়াশিতে দেখেছি, দুই হাজার একেও দেখেছি। এইসব ক্যারিশমা আমাদের দেখা শেষ। এখন আমরা রাজ নির্বাচনে যখন যাব, আওয়ামী লীগ যখন নির্বাচনে যাবে, সেনাবাহিনী যদি থাকে সেনাবাহিনীকে সহই হিসাব করে আমরা ভোটের বাক্স রক্ষা করব। আমরা চ্যালেঞ্জ দেব কিভাবে সেনাবাহিনী এক দুই হাজার এক সালের মতো, উনাশি সালের মতো আমাদের এজেন্ট বের করে দিয়ে তারপরে বিএনপিকে ধানের শীষে সিল মারার সুযোগ করে দিয়েছিল। এবার আর তা হবে না। এইটাও তারা ভালো করে জানে, এই গ্যাং জানে। নির্বাচন আওয়ামী লীগকে নিয়েই করতে হবে। গতকালের সজীব ওয়াজেদ জয়ের, আমাদের দ্বিতীয় শীর্ষ নেতা, অ্যাসোসিয়েটেড প্রেস, বিশ্ববিখ্যাত সংবাদ মাধ্যম, এপির সাথে সাক্ষাৎকারে যে কথা বলেছে, তাদের ঘুম হারাম হয়ে গেছে, তারা শেষ। এই জন্যই এখন বলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ফিরে আসতেছে। বিশ্ব শক্তি এক জায়গায় এসে দাঁড়িয়েছে। বাংলাদেশে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকতে হবে। আওয়ামী লীগের আওয়ামী লীগকে বাইরে রেখে কোনো নির্বাচন কারো কাছে গ্রহণযোগ্য হবে না, এটা হলো তাদের বক্তব্য। আর আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের নেতা সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য হচ্ছে, আমাদের নেত্রী শেখ হাসিনার বক্তব্য হচ্ছে, আওয়ামী লীগ ছাড়া কিভাবে এই মাটিতে নির্বাচন হয় সেটা বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা দেখে নেব। আমরা একটু দেখতে চাই নির্বাচনটা কিভাবে করে। সো এগুলি এগুলো তো আমি বলছি, এগুলি তারা জানে, তারা হাড়ে হাড়ে আওয়ামী লীগকে চিনে, তারা জানে পাঁচই আগস্ট ঘটনাটা কি হয়েছিল, চার চার আগস্ট ঘটনা কি হয়েছিল, তিন আগস্ট ঘটনা কি হয়েছিল এবং কেন হয়েছে, কিভাবে হয়েছে। ওইটা আন্দোলনের শক্তিতে কোনো বিপ্লব অভ্যুত্থান হয় নাই, হয়েছে অভ্যুত্থান, সামরিক অভ্যুত্থান। কারণ ওইটা হয়েছে পিছন থেকে হঠাৎ করে আমার মাথায় বাড়ি দিয়েছে, আমি ঘুরে দাঁড়ানোর সুযোগ ছিল না। কিন্তু এখন আমাকে সামনাসামনি ফেস করতে হবে। ওই শক্তি বাংলাদেশে নাই। যদি ধরেও নেই যে সেনাবাহিনী নিশ্চুপ থাকবে না, সেনাবাহিনী পক্ষ নেবে, তা তো কিছু যায় আসে না। সেনাবাহিনীও জানে সামনের থেকে আওয়ামী লীগকে আঘাত করা এবং টিকে থাকা অসম্ভব। তাই এখন তাদের সিদ্ধান্ত হচ্ছে এই পিআরের কাহিনী করে, এই গণভোটের কাহিনী করে একটা গ্যাঞ্জাম বাজারে নির্বাচন হবে না। ইউনূস বলবে এই যে মাঠে গন্ডগোল চলতেছে, আমি এটা ফয়সালা কিভাবে করব, আমি কিভাবে নির্বাচন দেব। জামাত একটি, আওয়ামী লীগ যেহেতু এখন মাঠে নাই, জামাত একটা শক্তিশালী সংগঠন, বিএনপি শক্তিশালী, বিএনপি চায় না জামাত চায়, জামাত চায় বিএনপি চায় না, আমি এটা ফয়সালা কিভাবে করব। এরকম কেওয়াটিক সিচুয়েশনের মধ্যে I can hold election, peaceful election. So এইটা হইল হচ্ছে সে বিদেশিদেরকে বুঝাবে।
এখন ওই ধান্দা করে এরাই এখন নিজেরা নিজেরা একটা সাংঘর্ষিক পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র পাকা এবং পোক্ত করে ফেলেছে। অতএব আমাদের প্ল্যান এ এখন অনেকটাই ম্রিয়মাণ হয়ে যাচ্ছে, মানে অকার্যকর হয়ে যাচ্ছে। প্ল্যান এ মানে একটা শান্তিপূর্ণভাবে ট্রানজিশন, একটি নির্বাচনের মধ্য দিয়ে সরকার প্রতিষ্ঠা করা, যেটা বিদেশিরা অ্যাকসেপ্ট করেছে, তারাও আজকে এই অনবোর্ড হয়েছে, এই রাস্তায় চলে এসেছে। কিন্তু দেখা যাচ্ছে ওই যে মেটিকুলাস ডিজাইন করে তারা, তাদেরও এবিসি প্ল্যান আছে, কিভাবে তারা এই ক্ষমতা ভোগ দখল করে রাখতে পারে সেটা তারা চেষ্টা করবেই। সো আমাদের প্ল্যান এ যখন ফেল করবে, আমরা খুব বেশি সময় সময় দেব না, অল্প কয়েকদিন সময় দেব প্ল্যান এর জন্য, এবং অল্প কয়েকদিনের মধ্যেই আমাদের নেত্রী আলটিমেটাম দিয়ে দিবে বিদেশিদেরকে, দে তোমরা এই সময়ের মধ্যে এটা করতে পারলে করবা, না করলে আমাদেরটা আমরাই বুঝে নেব। দেখো আমরা কিভাবে বুঝে নেই। আমাদের হিস্ট্রি টানো ছিয়াত্তর বছরের। আমরা যদি বলি এটা আমরা আদায় করবে, পৃথিবীতে এমন কোনো শক্তি নাই সেটাকে স্তব্ধ করতে পারে, কারণ আমাদের শক্তির একমাত্র উৎস বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ যখনই রুখে দাঁড়িয়েছে কেউ তাকে দাবায় রাখতে পারে নাই। সেটা প্রয়োজনে আমরা আবারও প্রমাণ করব। বারবার আমি বলে আসছি, শেখ হাসিনা এমন এক নেত্রী, সবসময় চায় সোজা আঙ্গুলে ঘি উঠাতে, মানে আপোষে, কথায়, আলোচনায় তা লক্ষ্য অর্জন করতে, কিন্তু একাধিকবার তাকে সোজা আঙ্গুলে কাজ হয় নাই, বাঁকা করে ঘি উঠাইতে হয়েছে। সো সে বাঁকা করবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দলের স্বার্থে। আর কোনো বিকল্প যখন থাকবে না, তখন তাকে প্ল্যান বি বাস্তবায়নের পথে যেতে হবে। সেটা খুব কঠিন এবং খুবই ধ্বংসাত্মক হতে পারে। কোনো সরকারি প্রতিষ্ঠান না, সামনে যা পড়বে সুনামির মতো সব ভাসিয়ে নিয়ে যাবে।
সো আমার মনে হচ্ছে ওরা তো ইতর কিসিমের লোক, এই যারা এখন ক্ষমতার আশেপাশে আছে, যতই চেষ্টা করুক ছাড়তে চাইবে না। তার কি করার আছে, তখন ছাড়াতেই হবে। বঙ্গবন্ধুর মতো পঁচিশে মার্চ রাত পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে স্বাধীনতার ঘোষণা করার জন্য, তেইশ বছর অপেক্ষা করতে হয়েছে ওই এক সময়ের জন্য। শেখ হাসিনা চোদ্দ মাস বা পনেরো মাস অপেক্ষা করবে, যেখানে এক মাস সময় দেওয়ার কথা ছিল না, সেখানে এই যে সময়গুলি দেওয়া হচ্ছে তাকে যেন কেউ ব্লেম না করতে পারে। সে অধৈর্য হয়ে গেছে ক্ষমতায় ফিরে আসার জন্য, এই ব্লেম যেন না সে না দিতে পারে, তাকে কেউ না দিতে পারে দেশে বিদেশে। সে পরিষ্কারভাবে প্রমাণ করে দিচ্ছে শেখ হাসিনা, আমি সামর্থ্যের বাইরেও আমি সুযোগ দিয়েছি সেটেল করার জন্য, কিন্তু তারা সেটা করে নাই। বাধ্য হয়ে দেশকে রক্ষা করার জন্য, আমার দেশের মানুষকে রক্ষা করার জন্য, আমার দলের নেতাকর্মীদেরকে, সমর্থকদেরকে রক্ষা করার জন্য আমাকে চূড়ান্ত ব্যবস্থা প্রয়োগে যেতে হয়েছে।